আসসালামু আলাইকুম সবাইকে। Agri নিয়ে তোমাদের হচ্ছে একটা বড় মেজর কনসার্নের জায়গাটা হচ্ছে কোনটা, যে ভাই Agri-তে হচ্ছে কাট মার্কসটা হচ্ছে কত হবে, আমি আসলে কত এক্সপেক্ট করলে চিন্তা করবো যে আসলে আমি চান্স পাবো এবং আমার মানে কষ্ট হচ্ছে কম হবে বা হচ্ছে আমার টেনশন কম হবে। তো Agri কাট মার্কস নিয়ে হচ্ছে আজকের এই ভিডিওটা। Agri কাট মার্কস নিয়ে একটু বলি যে Agri আসলে প্রত্যেক বছর কিন্তু কম্পিটিটিভ হচ্ছে। লাইক আগের বছরগুলোতে মানুষ যতটুকু না জানতো তার চাইতে এখন কিন্তু আরও বেশি জানে যে Agri নিয়ে, Agri হচ্ছে ভালো মতো, Agri-র স্কোপগুলো অনেক বেশি ভালো। সো এটা নিয়ে তো কাট মার্কস আমার যেটা বিশ্বাস প্রত্যেক বছরই হচ্ছে বাড়বে আগেরগুলোর তুলনায়। তো আমরা হচ্ছে আজকের কাট মার্ক যেটা, কাট মার্কটা হচ্ছে দেখি যেন তোমাদের হচ্ছে আইডিয়া হয় কীরকম পাওয়া উচিত। আচ্ছা, এই কাটমার্ক রিলেটেড একটু বলি যে কাটমার্ক বের করতে, এই অথেন্টিক সোর্সগুলো বের করতে আমাকে হচ্ছে কারা কারা হেল্প করছে। আমার বেশ কিছু জুনিয়ররা আছে, তারা হচ্ছে হেল্প করছে, যারা বর্তমানে হচ্ছে এখন মেডিকেলে পড়ালেখা করতেছে, অনেকে হচ্ছে Agri-তে পড়ালেখা করতেছে। তো আমরা হচ্ছে দেখা যায় যে আমাকে তোমরা হচ্ছে অনেকগুলো প্রশ্ন আস্ক করো, তো দেখা যায় আমার পক্ষে প্রশ্নগুলোর আনসার দেওয়া বেশ টাফ হয়। তো এই জন্য হচ্ছে আমরা একটা গ্রুপ খুলছি যেখানে আসলে তোমার মেডিকেল, ভার্সিটি, তারপরে হচ্ছে Agri, প্রত্যেকটা মানে ভার্সিটি বলার প্রত্যেকটা জায়গা থেকে হচ্ছে জুনিয়ররা আছে। তোমরা সেখানে হচ্ছে প্রশ্নগুলো পোস্ট করতে পারো, একটা গ্রুপের লিঙ্ক দিয়ে দিব আমি কমেন্টে। তো ওইখানে তোমরা ইনস্ট্যান্টলি হচ্ছে তোমাদের যে প্রবলেমগুলো সেগুলো হচ্ছে সলভ করতে পারবে। ওকে, তো আমরা হচ্ছে একটা সুন্দর কমিউনিটি বিল্ড আপ করছি যেখানে তোমাদের যে অনেক প্রশ্ন থাকে সেই প্রশ্নগুলো যেন সুন্দর মতো সলভ হয় এবং মিসগাইডেড না হয়। ওকে, সো এটা হচ্ছে টুকটাক হচ্ছে কথা বলে দিলাম। তো এই ক্ষেত্রে ক্রেডিটটা হচ্ছে আমার সেই জুনিয়রদের যারা হচ্ছে এই জিনিসগুলো হচ্ছে বের করছে, তো তাদের জন্য অনেক বেশি thanks. তো তাদের কাছ থেকে ইনফরমেশন নিয়ে আমি আজকে এটা শো করতেছি। ওকে, আচ্ছা শুরু করি হচ্ছে উনিশ বিশ থেকে। উনিশ বিশে আসলে জিপিএতে ফিফটি ছিল না, হান্ড্রেডই ছিল। তো জিপিএ এর বাদ দিয়ে তখন আসলে মার্কস ছিল একশোতে ফিফটি পয়েন্ট টু ফাইভ, প্রায় ফিফটি পয়েন্ট টু ফাইভ পেলে তোমার হচ্ছে আসলে চান্স ছিল। এবার যদি আসি হচ্ছে বিশ একুশে, বিশ একুশে হচ্ছে তোমার একশো পঞ্চাশে যে একদম শেষে চান্স পাইছে ওয়েটিং টোয়েটিং সহকারে সব মিলে, তো সেটা হচ্ছে hundred point seven five. Okay, আচ্ছা এরপরে হচ্ছে একুশ বাইশ, সেটা হচ্ছে আমার এক ব্যাচ সিনিয়র, সেখানে হচ্ছে একশো তিন দশমিক দুই শূন্য, একটু বাড়ছে। বাইশ তেইশে, বাইশ তেইশে হচ্ছে প্রশ্নটা টাফ আসছে, বাইশ তেইশে প্রশ্ন টাফ আসছে অন্য বছরের তুলনায়, এই জন্য কাটমার্ক হয়ে গেছে একানব্বই দশমিক চার নয় আট। তুমি বুঝতেছো এই যে এইরকম মার্কস কেন আসতেছে, জিপিএ হচ্ছে অনেক বেশি, মানে জিপিএ এর ফিফটি মার্কসে কিন্তু অনেক কিছু চেঞ্জ হয়। ওকে, ওইটা আমরা ক্যালকুলেটর আরেকটা ভিডিও দিচ্ছি, ওটা একটু দেখে নিও কীভাবে ক্যালকুলেট করবা। আচ্ছা, আর এখানে হচ্ছে বাইশ তেইশে, আর যদি আমি বলি জিপিএ বাদে কত ছিল, লাস্ট যে চান্স পাইছে তো জিপিএ বাদে মার্কস ছিল একান্ন দশমিক দুই পাঁচ এরকম। আর যেটা হচ্ছে তেইশ চব্বিশ, অর্থাৎ লাস্ট ইয়ার, লাস্ট ইয়ারের ইনফরমেশনটা অথেন্টিক না, বাট শুনছি আর কি অনেকে হচ্ছে বলছে, সেটা হচ্ছে সিক্সটি নাইন বা সেভেন্টি, এটা হচ্ছে কিসে জিপিএ ছাড়া একশোর মাঝখানে। ওকে, সো এরকম একটা marks. R GPA on an average প্রত্যেকের ফর্টি থার্টি সেভেন এরকমের মাঝখানে হচ্ছে থাকে জিপিএ মার্কসটা। তো এখন হচ্ছে সেফ মার্কস হচ্ছে কোনটা হইতে পারে, সেফ মার্কস হচ্ছে কত? সেফ মার্কস হচ্ছে আমি যতটুকু কথা বলে দেখছি যারা হচ্ছে বর্তমানে Agri পড়তেছে বা এই অন্যান্য বছর হচ্ছে পর্যালোচনা করে, তোমার হচ্ছে হান্ড্রেড ফাইভ থেকে একশো পাঁচ থেকে একশো দশ প্লাস, এটা হচ্ছে সবচেয়ে সেফ মার্কস।
ওকে, এটা হচ্ছে সবচেয়ে সেফ মার্ক। তোমার যদি মনে হয় যে ভাই আমার জিপিএতে হচ্ছে মার্কস কম আছে, সেক্ষেত্রে একটু ফোকাস দিতে হবে কিসে, আমার জন্য অন্য জায়গায় মার্কসটা বেশি আসে। তোমার যদি জিপিএতে মার্কস বেশি থাকে তাহলে ধরে রাখো যে আচ্ছা ঠিক আছে, যেহেতু অ্যাডভান্টেজ পাইছো তার মানে হচ্ছে এক্সামটা খারাপ দেওয়া যাবে না। Okay, so hundred five hundred ten এরকম হচ্ছে একটা চিন্তা রাখো। বলতে পারো ভাই এত বেশি মার্কস কীভাবে হচ্ছে পাবো, টেনশন করার কারণ নেই। তুমি হচ্ছে বেসিক, আমি সবসময় আমার কথা বলি, বেসিক হচ্ছে প্রশ্ন ব্যাংক যেটা আছে, প্রশ্ন ব্যাংকের টাইপ যেগুলো আছে, প্রশ্ন ব্যাংকের টাইপগুলো ঠিকঠাক মতো পড়ে আসো, ঠিক আছে? প্রশ্ন ব্যাংকের টাইপ ঠিকঠাক মতো পড়ো, ওইটা পড়লে তোমার অ্যাটলিস্ট চান্স পাওয়ার মতো মার্কস সবসময় থাকবে। জাস্ট মাথা ঠান্ডা রাখো, এক্সাম দাও। ওকে, আর মার্কস কীভাবে ক্যালকুলেট করবা জিপিএর, আমি আলাদা একটা ভিডিও দিচ্ছি, ওইটা দেখে মার্কসটা ক্যালকুলেট করে নাও যে আসলে তোমার মার্কস কেমন আসবে। ওকে, তো সবাই হচ্ছে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ সবাইকে।